স্বাগত সবাইকে the deep ডাইভে। আজ আমরা বাইবেলের মানে প্রকাশিত বাক্য বইটার একটা বেশ মানে জটিল অংশে একটু ডুব দেব।
হুম।
আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেগুলো দেখে বোঝার চেষ্টা করব। একটা প্রশ্ন, বইটাতে যে এক পশু বা বিস্টের কথা বলা হয়েছে, যার বিয়াল্লিশ মাস শাসনের কথা আছে, সেই শাসনকালটা ঠিক কখন শুরু হতে পারে?
হ্যাঁ, আছে।
এটা কিন্তু শুধু একটা তারিখের ব্যাপার না, এর তাৎপর্য অনেক গভীর।
একদম ঠিক বলেছেন। এই বিয়াল্লিশ মাস কখন শুরু হচ্ছে, এটার সাথে শেষ সময়ের অনেকগুলো ঘটনা জড়িয়ে আছে। যেমন ধরুন, ওই যে পাঁচ মাসের একটা অদ্ভুত যন্ত্রণা।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়াবিছের কামড়ের মতো।
ঠিক। তারপর পৃথিবীর বিরাট সংখ্যক মানুষের মৃত্যু, আবার একই সময়ে দুজন সাক্ষীর ঐশ্বরিক বার্তা প্রচার।
হুম।
তো আজকের আলোচনার মূল লক্ষ্য হল আমাদের হাতে যে সূত্রগুলো, সেগুলোর আলোকেই এই ঘটনাগুলো কিভাবে পরপর ঘটছে সেটা বোঝা, আর বিয়াল্লিশ মাসের শাসনকাল নিয়ে যে দুটো মত আছে সেটাও একটু বিশ্লেষণ করা।
হ্যাঁ, কারণ এটা জানলে হয়তো শয়তানের কৌশল বা শেষ সময় বিশ্বাসীদের ঠিক কী হবে সে বিষয়ে একটা ধারণা পাওয়া যাবে।
ঠিক। বিষয়টা বেশ গভীর কিন্তু ইন্টারেস্টিং। আচ্ছা, এই আলোচনাটা ঠিকভাবে করতে গেলে সূত্রগুলোতে কিছু মানে পূর্ব শর্ত বা বেসলাইন আইডিয়ার কথা বলা হয়েছে, তাই না? তো সেগুলোর উপর মনে হয় একটু একমত হওয়া দরকার।
ইয়েস। হ্যাঁ, ঠিক।
যেমন একটা হলো এই বিয়াল্লিশ মাস বা বারোশো দিন, এটা হলো সাত বছরের যে মহাক্লেশের সময়, তার প্রথম অর্ধেক।
হুম। হ্যাঁ।
সূত্রটিতে এটাকে জনবাণী ইরে বলা হয়েছে, মানে প্রথম অর্ধেক, সাড়ে তিন বছর।
ঠিক। আচ্ছা, আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো এই বিয়াল্লিশ মাস ধরেই পশু তার শাসন চালাবে, আর ঠিক একই সময়ে ওই বারোশো দিন ধরেই দুজন সাক্ষী তাদের কাজ করবেন। মানে দুটো ঘটনা একই সাথে চলবে।
ও আচ্ছা, পশু আর সাক্ষীরা একই টাইমলাইনে। ইন্টারেস্টিং। আর তৃতীয় ভিত্তিটা?
তৃতীয়টা হলো প্রথম পুনরুত্থান নিয়ে, মানে সাধুদের তুলে নেওয়া। সূত্রটার ব্যাখ্যা অনুযায়ী এই প্রথম পুনরুত্থানটা ঘটবে বিয়াল্লিশ মাস বা প্রথম অর্ধেক শেষ হওয়ার ঠিক পরে।
পরে।
হ্যাঁ, ঠিক পরে। আর তারপরেই পৃথিবীতে আসবে সাতটা ফাইনাল মহামারী বা প্লেগ। এর মানে কিন্তু দাঁড়াচ্ছে দুর্দশার দ্বিতীয় অর্ধে পৃথিবীতে আর কোনো বিশ্বস্ত অনুসারী থাকবেন না।
এটা তো বেশ নির্দিষ্ট একটা টাইমলাইন। আর চতুর্থ আর পঞ্চম ভিত্তিও, সেগুলোও জরুরি বলছেন।
হ্যাঁ, খুবই জরুরি এই ব্যাখ্যার জন্য। চতুর্থটা হল শয়তানকে যে স্বর্গ থেকে পৃথিবীতে ফেলে দেওয়া হলো, প্রকাশিত বাক্য বারো অধ্যায়ে আছে।
হুম।
আর পঞ্চম তুরি বাজার পর অতল গহ্বর বা অ্যাবিস যে খোলা হলো, প্রকাশিত বাক্য নয় অধ্যায়ে।
হ্যাঁ, ওই যে নক্ষত্র পড়ার ঘটনাটা।
ঠিক। সূত্রটা এই দুটো ঘটনাকে একই সময়ের বা একসাথে ঘটা ঘটনা হিসেবে দেখছে, মানে শয়তানের পতন আর অতল গহ্বর খোলা একই সাথে।
ও।
তার মানে দুটো একসাথেই ঘটছে।
সূত্র অনুযায়ী হ্যাঁ। আর এখান থেকেই পঞ্চম ভিত্তিটা আসছে। যেহেতু পশু ওই অতল গহ্বর থেকেই উঠে আসবে,
হ্যাঁ, প্রকাশিত বাক্য তেরোতে আছে।
তাই পঞ্চম তুরি বাজার আগে তার উঠে আসা সম্ভব নয়, কারণ তখন তো অতল গহ্বরের মুখটাই খোলেন।
লজিক্যাল, বোঝা গেল। এই ভিত্তিগুলো তাহলে মাথায় রাখছি। এবার ঘটনাগুলো পরপর কিভাবে ঘটছে সেটা একটু দেখি, বিশেষ করে তুরিধ্বনি আর তার সাথে যে কষ্ট বা মহামারীগুলোর কথা বলা হলো। পঞ্চম তুরি বাজার পর কি হয়?
পঞ্চম তুরির পর, যেমন বললাম, অতল গহ্বর খুলে যায়, আর সেখান থেকে পঙ্গপালের মতো দেখতে কিছু মানে অদ্ভুত জীব বেরিয়ে আসে।
হ্যাঁ।
তাদের ক্ষমতা দেওয়া হয় মানুষকে পাঁচ মাস ধরে কষ্ট দেওয়ার, কাঁকড়া বিছের কামড়ের মতো যন্ত্রণা। তবে শুধু তাদেরকেই যাদের কপালে ঈশ্বরের চিহ্ন নেই। এটাকে বলা হচ্ছে প্রথম কষ্ট বা ফার্স্ট ও।
উফ, পাঁচ মাস। এরপর ষষ্ঠ তুরি?
হ্যাঁ, এরপর ষষ্ঠ তুরি। তখন ফোরাত নদীর কাছে বন্দী চারজন স্বর্গদূতকে ছাড়া হয়। তাদের নেতৃত্বে প্রায় মানে কুড়ি কোটি সৈন্যের এক বাহিনী পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষকে মেরে ফেলে।
এক তৃতীয়াংশ? ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ, বিরাট ধ্বংসলীলা। এটাকে বলা হচ্ছে দ্বিতীয় কষ্ট বা সেকেন্ড ও।
তাহলে প্রথমে পাঁচ মাসের যন্ত্রণা, তারপর এক তৃতীয়াংশ মৃত্যু, এরপর সপ্তম তুরি, সেটা কিসের শুরু?
সপ্তম তুরি হল তৃতীয় আর শেষ কষ্টের শুরু। এর মধ্যে অনেক কিছুই আছে, যেমন প্রথম পুনরুত্থান, যা আমরা আগেই বললাম।
হ্যাঁ, সাধুদের তুলে নেওয়া।
আর তারপর সেই সাতটা চূড়ান্ত মহামারী। তবে সেগুলো এই প্রথম সাড়ে তিন বছর বা বিয়াল্লিশ মাস শেষ হওয়ার পরের ঘটনা।
আচ্ছা, বেশ। তাহলে ঘটনা প্রবাহটা মোটামুটি এরকম: পঞ্চম তুরি আর প্রথম কষ্ট, তারপর ষষ্ঠ তুরি আর দ্বিতীয় কষ্ট, এরপর সপ্তম তুরি আর তৃতীয় পর্যায়ে শুরু। এই ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে এবার তাহলে মূল প্রশ্নটায় আসি।
হ্যাঁ, পশুর বেয়াল্লিশ মাসের শাসন।
সেটা ঠিক কখন শুরু হবে? সূত্রটাতে দেখলাম এ নিয়ে দুটো মত বা ব্যাখ্যা আছে।
ঠিক তাই। এখানেই মূল বিষয়টা। প্রথম মতটা হল গিয়নে আইল বা ভিউ পয়েন্ট ওয়ান। এই বিয়াল্লিশ মাস শুরু হয়ে যায় পঞ্চম তুরি বাজার ঘটনার সাথেই।
মানে ওই যন্ত্রণা, মৃত্যু, ছশো ছেষট্টি চিহ্ন সবই বিয়াল্লিশ মাসের মধ্যে।
হ্যাঁ, এই মত অনুযায়ী কষ্টগুলো আর পশুর শাসন একসাথেই চলে, একেবারে শুরু থেকেই।
কিন্তু আমাদের সূত্রটার লেখক তো এটা মানছেন না, তাই না? উনি বরং দ্বিতীয় একটা ব্যাখ্যার দিকে যাচ্ছেন।
হ্যাঁ, এটাই আসল জায়গা। লেখক দ্বিতীয় একটা মতকে গিয়নে ই বা ভিউ পয়েন্ট টু সমর্থন করছেন। এই মত অনুযায়ী পশুর বেয়াল্লিশ মাসের শাসন শুরু হবে ষষ্ঠ তুরির ঘটনার পরে, মানে পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ মারা যাওয়ার পর।
তার মানে ওই দুটো বড় কষ্ট বা মহামারী, পাঁচ মাসের যন্ত্রণা আর এক তৃতীয়াংশ মৃত্যু, এগুলো বেয়াল্লিশ মাস শুরু হওয়ার আগেই ঘটে যাবে?
লেখকের মতে হ্যাঁ, আগে ঘটবে।
ব্যাপক ধ্বংস আর বিশৃঙ্খলার পর তাহলে পশুর শাসন শুরু।
লেখক এমনটা কেন ভাবছেন? এর যুক্তিটা কি?
যুক্তি আছে। একটা প্রধান যুক্তি দিচ্ছেন প্রকাশিত বাক্য এগারো অধ্যায়ের সাত পদ থেকে। সেখানে বলা আছে, অতল গহ্বর থেকে উঠে আসা পশু ওই দুজন সাক্ষীকে কখন হত্যা করবে?
কখন?
যখন তারা তাদের বারোশো ষাট দিনের সাক্ষ্য দেওয়া শেষ করবে, ঠিক শেষ মুহূর্তে।
আচ্ছা, কিন্তু এটা কিভাবে দ্বিতীয় মতকে সমর্থন করছে?
লেখকের যুক্তিটা হল, যদি পশু সাক্ষীদের বারোশো ষাট দিনের কাজের একদম শেষে হত্যা করে, তার মানে পশু নিশ্চয়ই পুরো বারোশো ষাট দিন বা বিয়াল্লিশ মাস ধরেই পৃথিবীতে ছিল, তার কাজকর্ম চালাচ্ছিল। সাক্ষীদের কাজ আর পশুর শাসন তো সমান্তরাল।
ও আচ্ছা, মানে পশু যদি বিয়াল্লিশ মাসের শেষ দিনে মারতে পারে, তার মানে সে পুরো বিয়াল্লিশ মাস ধরেই শাসন করছিল।
ঠিক। এই যুক্তি অনুযায়ী পশুর শাসন ষষ্ঠ তুরির পরেই শুরু হয় এবং পুরো বিয়াল্লিশ মাস ধরে চলে।
বোঝা গেল। সাক্ষীদের বারোশো ষাট দিন কাজ আর পশুর বিয়াল্লিশ মাস শাসন, সময়কালটা একই। আচ্ছা, এই দুজন সাক্ষী কারা সে বিষয়ে সূত্রটা কিছু বলেছে?
হ্যাঁ, সূত্রটা এদেরকে প্রকাশিত বাক্য সাত অধ্যায়ের একশো চুয়াল্লিশ হাজার পবিত্র ব্যক্তির প্রতীক বা প্রতিনিধি হিসেবে দেখছে। যদিও লেখক এটাও বলছেন হয়তো সবাই মারা যাবেন না, কেউ কেউ জীবিত তুলে নেওয়া হতে পারেন, কিন্তু মূল কথা হল তাদের কাজের সময়কাল বারোশো ষাট দিন, মানে বিয়াল্লিশ মাস।
আর পশু এ বিয়াল্লিশ মাস ধরে কি করবে? প্রকাশিত বাক্য তেরো অধ্যায় তো বিস্তারিত আছে।
একদম, তেরো অধ্যায়ের পাঁচ থেকে আট পদে স্পষ্ট বলা আছে, ঈশ্বরের নিন্দা করা, সাধুদের সাথে যুদ্ধ করে জেতা, সব জাতি গোষ্ঠীর ওপর ক্ষমতা পাওয়া।
আর ওই ছশো ছেষট্টি চিহ্ন?
হ্যাঁ, ওটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষকে তার উপাসনা করতে বাধ্য করা আর তার চিহ্ন বা সংখ্যা ছয়শো ছেষট্টি ধারণ করতে বাধ্য করা। যারা করবে না তাদের কেনাবেচা বন্ধ, মানে স্বাভাবিক জীবন শেষ।
লেখক এখানে একটা খুব মানে বাস্তবসম্মত প্রশ্নও তুলেছেন, তাই না?
হুম।
আমার খুব ইন্টারেস্টিং লেগেছে।
কোনটা?
ওই যে যখন চারিদিকে এত ভয়ঙ্কর ঘটনা ঘটছে, কোটি কোটি লোক যন্ত্রণায় কাতরাচ্ছে, আবার কোটি কোটি লোক মারা যাচ্ছে, এই চরম কেয়সের মধ্যে পশুর পক্ষে কি সম্ভব মানে একেবারে ফোকাস করে সাধুদের খুঁজে বের করে নির্যাতন করা বা ছশো ছেষট্টি চিহ্ন চাপানোর মতো অর্গানাইজড কাজ করা?
ঠিক এই পয়েন্টটাই লেখক তুলেছেন। ওনার মতে যখন এত বড় বিপর্যয় আর মৃত্যু ঘটছে, তখন পশুর পক্ষে একটা নির্দিষ্ট গ্রুপকে টার্গেট করে নির্যাতন চালানো বা ছয়শো ছেষট্টি দিয়ে অর্থনীতি কন্ট্রোল করার মতো এতটা সুশৃঙ্খল কাজ করাটা মানে একটু কঠিন। ওই সময়টা বরং ভয়, আতঙ্ক ছড়িয়ে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য ব্যবহার হবে।
তাহলে লেখকের মতে শয়তানের বা পশুর স্ট্র্যাটেজিটা কি, যদি সে ওই কষ্টের সময়গুলোতে পুরোপুরি ছশো ছেষট্টি বা নির্যাতনে ফোকাস না করে?
লেখকের বিশ্লেষণটা হল, শয়তানের প্ল্যানটা আরও ধাপে ধাপে। সে প্রথম দুটো কষ্ট, ওই পাঁচ মাসের যন্ত্রণা আর এক তৃতীয়াংশ মৃত্যু, এগুলো ব্যবহার করবে পৃথিবীকে একদম হাতের মুঠোয় আনার জন্য, একটা চরম ভয়ের পরিবেশ তৈরি করার জন্য।
আচ্ছা।
যখন এই পর্বগুলো শেষ হবে, মানুষ যখন দিশেহারা, ভীত, তখন শয়তান পশুর মাধ্যমে ক্ষমতাটা পাকা করবে। আর ঠিক তখন সে তার বিয়াল্লিশ মাসের শাসন শুরু করবে।
আর সেই বিয়াল্লিশ মাস
সেই বিয়াল্লিশ মাস সে ব্যবহার করবে শুধুমাত্র ঈশ্বরের অনুসারীদের ওপর অত্যাচার চালানোর জন্য, তাদের বিশ্বাস থেকে সরানোর জন্য, ভয় দেখিয়ে, কষ্ট দিয়ে মেরে ফেলে।
তার মানে প্রথম দুটো কষ্ট হল ওয়ার্ল্ড ডমিনেশনের স্টেজ, আর পরের বিয়াল্লিশ মাস হল ফেথফুলদের এলিমিনেশনের স্টেজ।
লেখকের ব্যাখ্যায় হ্যাঁ, ছশো ছেষট্টি চিহ্নটা তখন হবে মোক্ষম অস্ত্র। যারা পশুকে মানবে না, তাদের এই চিহ্ন দিয়ে আলাদা করে ফেলা হবে। খাবার, জল সব বন্ধ, সমাজ থেকে বিচ্ছিন্ন। লেখকের মতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়ে গেলে শয়তানের মূল টার্গেট আর সাধারণ মানুষ থাকবে না, থাকবে বিশ্বাসীরা। ওই যে ইয়োবের কাহিনীর মতো।
হ্যাঁ, ইয়োব ওয়ান পয়েন্ট এইট টুয়েলভ, শয়তান বিশেষভাবে ইয়োবকে টার্গেট করেছিল।
ঠিক, এখানেও যেন তেমনই, শয়তানের সব রাগ গিয়ে পড়বে ঈশ্বরের অনুসারীদের ওপর।
তাহলে পুরো আলোচনার সারসংক্ষেপ করলে আমাদের সূত্রটার বিশ্লেষণ অনুযায়ী পশুর বিয়াল্লিশ মাসের শাসন শুরু হবে সম্ভবত ওই পঞ্চম আর ষষ্ঠ তরির ভয়ঙ্কর ঘটনাগুলো শেষ হওয়ার পরে। ঘটনাগুলো যেন পশুর ফাইনাল শাসনের জন্য স্টেজ তৈরি করে দিচ্ছে।
হ্যাঁ, এটাই সূত্রটার মূল প্রতিপাদ্য। আর এই টাইমলাইনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরছে।
কি রকম?
ভাবুন, যদি বিয়াল্লিশ মাস শুরু হওয়ার আগেই দুটো বিশাল বিপর্যয় পৃথিবীকে এলোমেলো করে পশুর নিয়ন্ত্রণের রাস্তা বানিয়ে দেয়, তাহলে এই বিয়াল্লিশ মাসের মূল ফোকাসটা ঠিক কী? এটা কি শুধু বিশ্বাসীদের নির্মূল করা, নাকি বিশ্ব শাসনের অন্য দিকগুলো আছে, যেমন রাজনৈতিক বা অর্থনৈতিক কাঠামো, সেগুলো কি তখন গৌণ, নাকি এই নির্মূল অভিযানেরই অংশ?
এটা সত্যি একটা ভাবনার বিষয়। মানে বিয়াল্লিশ মাসের শাসনের প্রকৃতিটা কি হবে? শুধু কি ধর্মীয় নিপীড়ন, নাকি আরও কিছু? সূত্রটার এই বিশ্লেষণ প্রচলিত কিছু ধারণাকে চ্যালেঞ্জ করে।
হুম, আর এখানেই আরও গভীরে ভাবার সুযোগ থাকে। এই বিয়াল্লিশ মাসের আসল উদ্দেশ্যটা কি? এটা একটা বড় প্রশ্ন হিসেবেই থেকে যাচ্ছে।
একদম। আজকের আলোচনাটা এখানেই শেষ করছি। শোনার জন্য ধন্যবাদ।